আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের জাত নিয়ে। এই জাতটির নাম ব্রি হাইব্রিড ধান পাঁচ। এটি বোরো মৌসুমের একটি জাত। দানার আকৃতি সরু ও লম্বা অর্থাৎ চিকন এবং ফলন নয় টন পর্যন্ত পার হেক্টরে ফলন দিতে সক্ষম এবং বাদ ঝরঝরে এবং এটি স্বল্প জীবনকালের একটি জাত। আসুন আমরা এই জাতটি সম্পর্কে জানি, এই জাতটির বৈশিষ্ট্য, ফলন এবং কিভাবে চাষাবাদ করলে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। আর আমরা জানি যে হাইব্রিড ধানের বীজ প্রতি মৌসুমে ক্রয় করতে হয়। আপনারাও এই বীজ কিভাবে তৈরি করতে পারবেন তা নিয়ে আলোচনা করব। আর এই হাইব্রিড ধানের বীজ কোথায় পাবেন তা নিয়ে আলোচনা করব। প্রথমে আসি, এই হাইব্রিড ধানের বীজ বাংলাদেশের কিছু কিছু প্রতিষ্ঠিত বীজ কোম্পানি বিক্রি করে থাকে। তাছাড়া বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের হাইব্রিড রাইস ডিভিশন এই বীজ আপনারা সেখান থেকে পেতে পারেন এবং বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের হাইব্রিড রাইস ডিভিশনের সাথে যোগাযোগ করে আপনারা এই ধানের বীজ কিভাবে উৎপাদন করবেন সেই পদ্ধতিও আপনারা শিখে নিতে পারেন এবং নিজেরা বীজ উৎপাদন করে বাজারে বিক্রি করতে পারবেন। প্রথমেই আসি ব্রি হাইব্রিড ধান পাঁচ বোরো মৌসুমের একটি উচ্চ ফলনশীল ধানের জাত। জাতীয় বীজ বোর্ড কর্তৃক দুই হাজার ষোলো সালে কৃষকের মাঠে চাষাবাদের জন্য অনুমোদন লাভ করে জাতটি। পিতৃ মাতৃসারি দেশীয়ভাবে উদ্ভাবিত বিধায় জাতটির রোগ প্রতিরোধ ও বৈরী পরিবেশে খাপ খাওয়ানোর ক্ষমতা বেশি। জাতটির বৈশিষ্ট্য: গাছের উচ্চতা একশো পাঁচ থেকে একশো দশ সেন্টিমিটার, কাণ্ড শক্ত বিধায় ঢলে পড়ার সম্ভাবনা নেই। গাছের গোড়ায় খয়েরি রং এবং দানায় কাঁচা অবস্থায় লাল বর্ণের টিপ এপিকালা এপিকালাস বিদ্যমান। স্বাভাবিক অবস্থায় গাছে প্রতি গুছির সংখ্যা বারো থেকে পনেরোটি। চালে অ্যামাইলোজের পরিমাণ তেইশ দশমিক চার পার্সেন্ট, দানার আকৃতি সরু ও লম্বা, চালে প্রোটিন নয় পার্সেন্ট, বাদ ঝরঝরে। উভয় মৌসুমে এই জাতটি বীজ উৎপাদন সম্ভব এবং বাণিজ্যিকভাবে লাভবান হতে পারেন। আমন ও বোরো মৌসুমে পিতৃ ও মাতৃ সারির জীবনকালের পার্থক্য যথাক্রমে আট দিন ও বোরোতে চোদ্দ দিন। আমন মৌসুমে বীজ উৎপাদনে হেক্টর প্রতি ফলন দেড় থেকে দুই টন এবং বোরো মৌসুমে আড়াই থেকে দুই দশমিক আট টন। জীবনকাল ব্রিধান আঠাশের সমান প্রায়, গড় জীবনকাল একশো চৌচল্লিশ দিন, ফলন সাড়ে আট থেকে নয় টন প্রতি হেক্টর। এই জাতটি কীভাবে চাষাবাদ করবেন? চাষাবাদ পদ্ধতি: বীজতলায় বীজ বপন করবেন এক থেকে তিরিশে অগ্রহায়ণ অর্থাৎ পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর। চারা রোপণের সময় হলো এক থেকে তিরিশে পৌষ অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি। বীজের হার পনেরো কেজি পার হেক্টর। চারার বয়স তিরিশ থেকে পঁচিশ দিনের চারা বীজতলা থেকে মূল জমিতে রোপণ করবেন। রোপণ দূরত্ব এক সারি থেকে আরেক সারির দূরত্ব বিশ সেন্টিমিটার, এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব পনেরো সেন্টিমিটার। প্রতি গুছায় চারার সংখ্যা একটি অথবা দুইটি। চারা লাগানোর পাঁচ থেকে সাত দিনের মধ্যে মরা গুছির জায়গায় পুনরোপণ অর্থাৎ গ্যাপ ফিলিং করে দিতে হবে, অর্থাৎ যেই গুছি মারা গেছে সেখানে নতুন গুছি রোপণ করে দিতে হবে। সার ব্যবস্থাপনা, প্রতি বিঘায় কেজি হিসেবে সার দিতে হবে। ইউরিয়া ছত্রিশ কেজি, টিএসপি সতেরো সতেরো কেজি, এমওপি ষোলো কেজি, জিপসাম নয় কেজি, জিঙ্ক এক কেজি। ইউরিয়া সার সমান তিন কিস্তিতে রোপণে দশ থেকে পনেরো দিন পর প্রথম কিস্তি, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর দ্বিতীয় কিস্তি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পর তৃতীয় কিস্তি প্রয়োগ করতে হবে। মোট এমওপি সারের এগারো কেজি জমি তৈরির সময় এবং পাঁচ কেজি তৃতীয় কিস্তি ইউরিয়া সারের উপরি প্রয়োগের সময় প্রয়োগ করতে হবে। আগাছা দমন, আগাছা দমনে আগাছানাশক ব্যবহার করলে প্রথম কিস্তি ইউরিয়া সার উপরি প্রয়োগের সাথে অনুমোদিত আগাছানাশক সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে এবং খেতে সেচ দিয়ে পানি দশ থেকে পনেরো দিন বেঁধে রাখতে হবে। আগাছা কীভাবে দমন করবেন তার উপরে এই চ্যানেলে একটি ভিডিও আছে, সেটি দেখে নেবেন। সেচ ব্যবস্থাপনা, সার উপরি প্রয়োগের পূর্বে জমি দুই থেকে তিনবার শুকনা দিতে পারলে অধিক কুশি পাওয়া সম্ভব। পরিমিত সেচ ব্যবহার করতে হবে এবং ধানের দুধ আসা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা রাখতে হবে। রোগ বালাই দমন, রোগ ও পোকামাকড়ের জন্য অনুমোদিত বালাইনাশক ব্যবহার ব্যবহার করতে হবে। আর এই জাতির ক্ষেত্রে আমরা বলবো যে সেচ ব্যবস্থাপনা এবং বিভিন্ন রোগ, বিশেষ করে ব্লাস্ট, বিএলবি, বিএলএস এবং পোকা পোকামাকড়, বিশেষ করে মাজরা পোকা এবং বাদামি গাছফড়িং, কারেন্ট পোকা এবং আরও অন্যান্য পোকা, রাইসবাগ পোকা দমন করার জন্য এই চ্যানেলে কিছু ভিডিও রয়েছে, সেগুলো খুবই তথ্যবহুল, সেগুলো দেখবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে আরও কিছু ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন। যে ভিডিওটি ভালো লাগে সেটি অন্যের সাথে শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।